চল চান করে না মাথাটা মুছে নিই, অনেকগুলো ভিডিও বানালাম তো। এখনো ঠান্ডা যায়নি, আর কদিন পর এত গরম হবে যে বলা যায় না, কিন্তু এখনো ঠান্ডা যায়নি। কবে ঠান্ডাটা যাবে, চান করলেও ঠান্ডা লাগে। তাও আমি ট্যাঙ্কি জলটাতে করেছি, ট্যাঙ্কি জলটা একটু গরম হয়েছে। আমি কদিন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, আসলে আমি সময় পাইনি জন্য ভিডিওটা দিতে পারিনি। ঠিক আছে, চুলটা ধুয়ে রাখলে শুকিয়ে যাবে। কাজ আছে, কাজগুলো করে নিই। শুকিয়েছে। জ্বলে গেল জ্বলে গেল প্রাণটাই আমার, কে জোড়াবে এই জ্বালা, মুখেতে ভাষায় আটকে গেল, সামলায় কে যে কার জ্বালা। কি মাখছি বলতো আমি? এটা নিভিয়া সফট, আর আমি নিভিয়া সফটই মাখি। এটা সব হয়। তাহলে থাক, তাহলে পরে মাখবো, হাতে করে তেলটা মেখে নিই।
ভিডিওটা কিন্তু কেউ ঠেলা মেরে যাবে না, স্কিপ করবে না, সবাই কিন্তু দেখবে মন দিয়ে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, বুঝেছো? কেমন বেরোচ্ছে বলো তো? খেসতে খেসতে বেরোচ্ছে না? কত টেপার পরে বেরোলো এইটুখানি, ঠিক আছে? আমার লাগবে না বেশি, বড় একটা পাচ্ছি না, কোথায় রেখেছি কে জানে। নারকেল তেলটাই মাখি, এখনও তেল মাখতে হয়, নাহলে পরে হাত পাগুলো কেমন খসখসে করে। আর কদিন পরে মাখতে হবে না, কিন্তু এখনও মাখতে হয়। এমনিতে নারকেল তেলটা ভালো মাখা। আহ বলছি এই ধরনের যদি মানে মেম্বারশিপ দেখতে চাও তাহলে কিন্তু মানে আরও হট ভিডিও দেখতে চাও তাহলে তোমাদের মেম্বারশিপ নিতে হবে। বাবুকে স্কুলে দিয়ে এসছে, আর স্কুল থেকে আনতে হবে ওকে। ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই শুধু অবহেলা। থাক, টাকা রোজগার করি, ঠিক আছে, আর পাচ্ছি না, চল পোস্ট করে দিই এটা, বাই। ওহো, বলাই হলো না, Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা কিন্তু বেশি বেশি করে একটু যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে ভিডিওটা, আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নতুন যারা দেখছো, নতুন যারা এসেছো আমার চ্যানেলে ঢুকেছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা টিপে দেবে, আর জয়েন বাটনে হাত দিয়ে জয়েন অপশন করো, জয়েন জয়েন করে নেবে মেম্বারশিপে, ঠিক আছে? মেম্বারশিপে যদি জয়েন না করো তাহলে কিন্তু আরও হট ভিডিও তোমরা দেখতে পাবে না। আরও হট ভিডিও দেখার জন্য তোমাদেরকে মেম্বারশিপ জয়েন কিন্তু অবশ্যই করতে হবে, বুঝেছো জান পাখি?
আমার জান পাখিগুলো, বুঝেছো?